কি করছো আম্মু?
পানি
শুনতে পেলাম না।
গাছে পানি দিচ্ছিল।
গাছে পানি দিচ্ছ? কোন গাছে পানি দিচ্ছ?
আমাদের ফুল গাছে,
এখানে তো সব ঘাস গাছ, ফুল গাছ তো কোথায়?
ফুল গাছ,
কোথায়? আচ্ছা দাও।
গাছে পানি দিচ্ছি।
বাহ, ঘাসে পানি দিচ্ছ? দাও।
তাহলে গরু খেতে পারবে।
তাহলে গরু গরু ঘাস খায়? গরু খেতে পারবে ঘাস?
এইটা ফুল গাছ, পানি পানি দিলে অনেক ফুল হবে।
এটা ফুল গাছ না? তাই? হ্যাঁ, পাথরে দাও, পাথরে দাও, পাথর থেকে গাছ হবে। হ্যাঁ,
হ্যাঁ, এখান থেকে পানি দিই, এখান থেকে পানি দিই, আর পানি দিই।
বেশি করে ভরে নাও, পুরো ভরো, পুরো ভরো। ব্যাস, বন্ধ করো এবারে। এবার বালতিটা নিচে রাখো, বালতি থেকে পানি টানো। এবার ওই ওই লাস্ট যে দুটো গাছ দিলে ওই ওই গাছ দুটো দাও, টবের গাছে। হ্যাঁ,
ঠিক আছে, তোমার গায়ে পানি দেবো। আর দুই
না আমার গাছ দিও না।
দেখেছো?
চলো চলো এবার ঘরে চলো।
চলো, গাছ এখনো শুকিয়ে আছে, ঝনঝন করছে।
হ্যাঁ, কি হয়েছে?
ধরো তো, এখনো ঝনঝন করছে।
গাছ কি আছে? গাছ ঝনঝন করছে?
হ্যাঁ, দেখি পানি হচ্ছে,
তোমাকে গাছ বলেছে যে আমি ঝনঝন করছি? তোমাকে গাছ বলেছে যে আমি ঝনঝন করছি? হ্যাঁ,
এরকম হয়নি
গাছ তোমার সঙ্গে কথা বলে?
না।
কথা বলে না? গাছ কথা বলে তো।
গাড়িতে দাও,
চলো আম্মু, অনেক গরম, অনেক রোদ, চলো ঘরে চলো এবারে। ওই দেখো মিঠু ডাকছে, মিঠু চলো চলো।
তুমি বসিয়েছিলে এই গাছটা, যাও।
গাছটা, এই গাছটা ছিল এটা
হ্যাঁ, তুমি বসালে তোমার থেকে বড় হয়ে গেছে গাছটা, দেখো।
অনেক আমাদের ছোটবেলা তখন
হ্যাঁ, তুমি যখন ছোট ছিলে তখন।
আমিও তো করতাম এই গাছটা।
হ্যাঁ, এই গাছটা তোমাকে কে গিফট করেছিল বলো তো?
বলো
হিল্লোল আঙ্কেল গিফট করেছিল। তুমি এখন গাছের গোড়ায় পানি দাও,
দিয়েছি তো পিঁপড়ে
আরেকটু দিতে হবে। তাই তো বাবা, কত পিঁপড়ে! পালা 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 পালা।
পা দিয়ে নেব। ঠান্ডা বানিয়ে হাতা
না, জুতো খোলো।
বেশ
বাবা, ঘেমে গেছে আমার মেয়েটা গো। গরমে ঘেমে গেছে আমার মেয়েটা। গাছে গাছে তুমি পানি কেন দিলে আম্মু?
না গাছ মাথা করে পড়ে যায়।
গাছ মাথা করে পড়ে যাবে কেন? গাছের কি পানি পিপাসা পেয়েছিল?
হ্যাঁ, পানি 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 এনে বলছিল।
কি হয়েছিল? গাছ পানি পানি বলছিল তোমাকে, ওই জন্য গাছকে পানি দিলে তুমি?
দুধ গাছ অনেক গাছ পানি দিয়েছি।
অনেক গাছে পানি দিয়েছো। Thank you আম্মু, I love you.
চল এখন ওই
বলো I love you too. I love you.
মজা কোথা থেকে আসছে বলো তো?
মশা, মশাগুলো খুব খারাপ, খুব বাজে মশা।
হ্যাঁ জানো বাবা, আমি কিছু করছি।
চলো।
বলছো তুমি।